বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি সরাসরি আপনার ভোট, আপনার অধিকার এবং দেশের ভবিষ্যৎ নিয়ে। আগামী ফেব্রুয়ারি মাসে যখন আমরা জাতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচনের জন্য ভোট দিতে যাব, ঠিক সেই একই দিনে অনুষ্ঠিত হতে যাচ্ছে আরেকটি ঐতিহাসিক সিদ্ধান্ত, একটি গণভোট। কিন্তু প্রশ্ন হলো, এই গণভোট আসলে কি? এখানে হ্যাঁ ভোট দিলে কি বদলাবে আর না ভোট দিলে দেশ কোন পথে চলবে? অনেকে শুধু ব্যালট বাক্সে ভোট দেন, কিন্তু জানেন না সেই ভোটের প্রকৃত অর্থ কী। গণভোট কি শুধু আরেকটি আনুষ্ঠানিকতা, নাকি এর মাধ্যমে বদলে যেতে পারে রাষ্ট্র পরিচালনার নিয়ম, ক্ষমতার ভারসাম্য এবং ভবিষ্যতের রাজনীতি? হ্যাঁ ভোট কি সত্যি বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত দেয়, নাকি না ভোট মানেই সব আগের মতোই থেকে যাবে? আজকের ভিডিওতে আমরা কোনো জটিল ভাষা নয়, কোনো রাজনৈতিক বক্তৃতা নয়, বরং একেবারে সহজ ভাষায় বুঝিয়ে বলবো গণভোট আসলে কি, কেন এটি এত গুরুত্বপূর্ণ এবং একজন সচেতন ভোটার হিসেবে আপনার সিদ্ধান্ত কতটা প্রভাব ফেলতে পারে দেশের ভবিষ্যতের ওপরে। তাই বিভ্রান্তিকর তথ্য নয়, গুজব নয়, সত্যটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা দেশকে ভালোবাসেন তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথমে আসি মূল প্রশ্নে, গণভোটে হ্যাঁ ভোট বা না ভোট মানে কি? যদি হ্যাঁ ভোট বিজয়ী হয় তাহলে দেশ পরিচালনার নিয়মে কিছু বড় মৌলিক পরিবর্তন আসবে, আর যদি না ভোট জয়ী হয় তাহলে দেশ আগের মতোই, আগের নিয়মে, অর্থাৎ কোনো পরিবর্তন হবে না, দেশ আগের সংবিধান অনুযায়ী চলবে। এখন আসি হ্যাঁ ভোটের বিষয়টিতে। হ্যাঁ বা না ভোটের সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে জুলাই সনদের। তাই আগে জেনে নেওয়া যাক জুলাই সনদ আসলে কি। অনেকেই মনে করেন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ইউনূস তার ইচ্ছে মতো একটি কাগজ লিখে দিয়ে যাবে এবং দেশ সেভাবেই চলবে, কিন্তু বাস্তবতা তা নয়। কোনো একক ব্যক্তি বা সরকার চাইলে দেশ চালাতে পারে না। দেশ পরিচালনার জন্য আইন পাশ করতে হয়, আর সেই আইনের মূল ভিত্তি হচ্ছে আপনার ভোট। এই কারণেই একটি খসড়া তৈরি করা হয়েছে যার নাম হচ্ছে জুলাই সনদ। আপনি যদি গণভোটে হ্যাঁ ভোট দেন তাহলে এই জুলাই সনদ কার্যকর হবে এবং সংবিধানের মূল অংশে পরিবর্তন আসবে। এর ফলে ভবিষ্যতে কোনো সরকার চাইলেও পাহাড়সম দুর্নীতি, আইনের অপব্যবহার বা ভোটে কারচুপি সহজে করতে পারবে না। জুলাই সনদটি কোনো একক দলের তৈরি নয়, এটি সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে প্রস্তুত করা হয়েছে এবং সবাই নীতিগতভাবে এতে সম্মত হয়েছে। এই সনদের পক্ষেই হবে গণভোট। হ্যাঁ বা না ভোট, যদি গণভোটে হ্যাঁ ভোট বিজয়ী হয় তাহলে জুলাই সনদ আইন হিসেবে পাশ হবে। এবার সংক্ষেপে মূল বিষয়গুলো জেনে নে। জুলাই সনদের মূল বিষয়গুলো। এই সনদ অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার হবে সম্পূর্ণ নিরপেক্ষ। নির্বাচন কমিশন আগের চেয়েও